নমস্কার দোস্ত, আদালতে চোখের জল ফেলে আইনজীবীদের বললেন সরি। জনগণের জনপ্রিয় এমপি হয়ে জেলে আছেন কেন? কেনই বা সে আইনজীবী হয়ে আজ আইনের ফাঁদে ফেঁসে গেলেন ব্যারিস্টার সুমন? ফাঁসি না যাবজ্জীবন কারাদণ্ড, কি হতে পারে এই মামলার সাজা? চলুন বন্ধু, জেনে নিই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে।
ওরফে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করেছে পুলিশ।
সাইদুল হক সুমনকে গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ।
গত 22শে অক্টোবর গভীর রাতে মিরপুর 6 এলাকা থেকে গ্রেপ্তার হয় ব্যারিস্টার সুমন। আদাবর থানার ওসি নজরুল ইসলাম প্রথম আলোকে দেওয়া এক ইন্টারভিউতে বলেছেন, আমরা গোপন সূত্র পেয়ে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করি তার বোনের বাসায় থেকে। পুলিশের মতে তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা ছিল, একটি আদাবর থানাতে রুবেল হত্যা মামলা, আরেকটি হৃদয় মিয়াকে খুন করার চেষ্টা। এই মামলাটি ছিল মিরপুর মডেল থানাতে। এই দুটি হত্যা মামলার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরের দিন তাকে আদালতে হাজির করে আদাবর থানা পুলিশ। এই দিন হৃদয় মিয়ার মামলাটি শুনানি হয়। মামলার নিরপেক্ষ তদন্তের জন্য 10 দিনের রিমান্ডের আবেদন করেন মিরপুর মডেল থানার উপপরিদর্শক আব্দুল হামিদ। উভয় পক্ষের শুনানির পরে ম্যাজিস্ট্রেট জাকির হোসেন 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। তখন ব্যারিস্টার সুমন আইনজীবীদের উদ্দেশ্য করে বলেছিলেন, আমি ভুল করেছি, I am sorry. এই মামলার অভিযোগ ছিল ছাত্র আন্দোলনের সময় 19শে জুলাই মিরপুর 10 নম্বরে ছাত্র সমাবেশে যায় হৃদয় মিয়া। এই ছাত্র সম্মেলনে হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই হামলাতেই হৃদয় মিয়ার পায়ে গুলি লাগে। মাধবপুর 10 নম্বর হাতিয়ান ইউনিয়নের যুব দলের সিনিয়র সহসভাপতি হলেন হৃদয় মিয়া। তবে এই মামলাতে 3 নম্বর আসামি বানানো হয়েছে ব্যারিস্টার সুমনকে। আদালতে শুধু একটি মামলার শুনানি হয়েছিল এই দিন। আদাবর থানা ওসি নজরুল ইসলামের মতে রুবেল হত্যা মামলার আসামি হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক এমপি ও ক্রিকেটার সাকিবুল হাসান, সাবেক এমপি ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ এবং ব্যারিস্টার সুমন সহ এই মামলাতে 156 জনকে আসামি বানানো হয়েছে। 156 জনের মধ্যে সাকিবুল হাসান হলো 28 নম্বর আসামি, ব্যারিস্টার সুমন 29 নম্বর এবং 55 নম্বর আসামি হল চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। মামলাটি করেছিল রুবেলের বাবা রফিকুল ইসলাম। মামলাতে লেখা হয়েছে, রুবেল ছিল একজন গার্মেন্টস কর্মী। গত 5ই আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, সেই দিন রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নিয়েছিল। আসামির পক্ষে যে কেউ মিছিলকে উদ্দেশ্য করে গুলি চালায়। রুবেল মিছিলের সামনে থাকার কারণে তার বুকে এবং পেটে গুলি লাগে। চিকিৎসা চলাকালীন 7ই আগস্ট হাসপাতালে মারা যায় রুবেল। শুধু এই নয়, ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আরও দুটি মামলা রয়েছে। 21শে নভেম্বর আবারও জেল থেকে আদালতে হাজির করা হয় ব্যারিস্টার সুমনকে। এবারও দুই পক্ষের শুনানির পরে আবারও 2 দিনের জন্য রিমান্ডে পাঠিয়ে দেয় ব্যারিস্টার সুমন। এই মামলার অভিযোগ ছিল গত 16 জুলাই যখন সারা বাংলাদেশ ছাত্ররা আন্দোলন করছিল, এই আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে ছাত্র ও জনতা সমাবেশ করছিল, তখন ব্যারিস্টার সুমনের নির্দেশেই সমাবেশের উপর ইট, পাথর এবং দেশি অস্ত্র দিয়ে হামলা করে। এছাড়া এই মামলাতে এটাও উল্লেখ করা হয়েছে, ব্যারিস্টার সুমনের নির্দেশেই মানিক সরকার নামের এক ব্যক্তি রামদা দিয়ে আঘাত করে অলিউর রহমানকে। আসামির তালিকায় ব্যারিস্টার সুমন এবং চুনারুঘাট পৌরসভার সাবেক মেয়র সাইফুল আলম সহ মোট 97 জনের নাম রয়েছে এই মামলাতে এবং ব্যারিস্টার সুমন হল এই মামলার 49তম আসামি। এছাড়াও ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে 500 কোটি টাকার মানহানি আরেকটি মামলা রয়েছে। মামলার বাদী সাবেক এমপি আব্দুল সোবাহান মিয়া, যার ডাকনাম গোলাপ। গত 17 জানুয়ারি ফেসবুকে কিছু তথ্য প্রকাশ করেছিল ব্যারিস্টার সুমন সাবেক এমপি গোলাপের সম্বন্ধে।
He is caught. তোমার 9টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার বলি না যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হাজার হাজার নৌকার কর্মীরা বইটা পাইতেছে, আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো ফজা ভাইরা।
ব্যারিস্টার সুমনের মতে 2014 এবং 2015 সালে অবৈধভাবে অর্থ পাচার করেছে বিদেশে এবং বেশ কয়েকটি বাড়িও কিনেছেন বিদেশে। এখন প্রশ্ন হচ্ছে, একজন আইনজীবী, একজন সমাজসেবক, একজন এমপি হয়ে কেন আজ জেলখানার কয়েদি হিসাবে আছেন? সমাজসেবা করতে গিয়ে অনেক এমপি এবং মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন।
আবেদ আলী তো চলে যাচ্ছে, আবেদ আলীর তো আর কোনো অসুবিধা নাই, যা বানানোর বানাই ফেলছে। আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল,
যখন সারা বাংলাদেশ ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, সেই সময় আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছিলেন ব্যারিস্টার সুমন।
তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে।
আর সবচেয়ে বড় কারণ হলো নির্দলীয় এমপি হয়ে সম্পূর্ণ রূপ থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করা।
যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
ব্যারিস্টার সুমন সবসময় জনগণের প্রতিনিধি হিসাবে নিজেকে দেখিয়েছেন, তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্কও ছিল। মানুষের জন্য সামাজিক কাজ করে যেমন মানুষের কাছে প্রশংসাও পেয়েছেন, অন্যদিকে তেমন বদনামও হয়েছেন।
চুনারুঘাটের ভোট চোর অবৈধ এমপি সৈয়দ সাইদুল হক, ব্যারিস্টার সাইদুল হক।
এই তিনটি মামলা রাজনীতির নতুন মোড় দিয়েছে। তদন্ত ছাড়া কিছুই বলা যাবে না, জেল হবে না ফাঁসি, কারণ তিনটি মামলাতেই 299 এবং 300 ধারা লাগানো আছে। যদি আসামি অপরাধী প্রমাণ হয় তাহলে কমসে কম 7 বছরের জেল থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ডও হতে পারে অথবা ফাঁসিও হতে পারে। মানহানির মামলাতে বেঁচে যাবে ব্যারিস্টার সুমন। 499 থেকে 502 মানহানির মামলার ধারা, এইসব ধারার সাজা সর্বোচ্চ 2 বছরের জেল, সঙ্গে জরিমানাও হতে পারে। ব্যারিস্টার সুমনের এই ঘটনা শুধু তার ব্যক্তিগত অবস্থাকেই নাড়া দেয়নি, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। 4টি মামলার অভিযুক্ত এই সাবেক এমপি নিজেকে কখনো কি নির্দোষ প্রমাণ করতে পারবে, নাকি এটাই তার রাজনৈতিক কেরিয়ারের সমাপ্তি? এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাকে এই সংক্ষিপ্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।